আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে শুক্রবার দিন, জুম্মার দিন, সবাইকে পবিত্র জুম্মা মুবারক। আজকে আমি রান্না করছি এই যে এই আলুটা সবাইকে চিনেন, গাছ আলু বলে এটাকে, এক একজন এক এক নামে ডাকে। এই গাছ আলু দিয়ে শোল মাছ, শোল মাছও বলতে পারেন, গজার মাছও বলতে পারেন। এই আলুটা দিয়ে রান্না করব। প্রথমে আলুটা সিদ্ধ করে নিয়েছি। আর ছাক বাটার জন্য, ছাক বাটা মানে কাঁচা বাগার বলে যেটাকে, এর জন্য আমি রসুনগুলো একটু আনাম রয়ে গিয়েছিল, তো ব্লেন্ড করলে এটা ঠিক হয়ে যাবে। তো রসুন আর পেঁয়াজ একসাথে ভেজে নিলাম। সাথে দিয়ে দিব দুই তিনটা এলাচ, এই যে এলাচ, ছোট এলাচ দিয়ে দিব, দুই তিনটা এরকম দারুচিনি, আর সাথে দিয়ে দিব তেজপাতা। এই যে দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা, দিয়ে এটাকে ভেজে নেব। এটাকে মাদারীপুর অঞ্চলে কাঁচা বাগার বলে, আবার অনেক সময় এটাকে ছাক বাটাও বলে। এটা দিলে তরকারিটা খুব মজা হয়, সুস্বাদু হয়। বিশেষ করে বড় মাছের মধ্যে এই সব ছাক বাটা দিয়ে থাকে। এটা একটু ভাজা ভাজা হলে আমি জিরা দিব, আনাম জিরা মানে আস্ত জিরা। এখন এটা ভাজা ভাজা হয়ে গেছে, এটা পেঁয়াজ রসুন। এখন এই যে এই পরিমাণ কাঁচা জিরা দিয়ে দিলাম। দিয়ে বেশিক্ষণ ভাজবো না, এটাকে উঠিয়ে একটু ঠান্ডা হলে এটাকে ব্লেন্ড করে নেব মশলার মতো করে। এখন এই তেলের মধ্যেই আবার কিছুটা পেঁয়াজ দিয়ে নিলাম। এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এটাতে আমি দিব হলুদ গুঁড়া, তারপরে দিয়ে দেব হলো ধনে গুঁড়া, তারপরে দিয়ে দেব মরিচ গুঁড়া। এটাতে কাঁচামরিচও দিব, এই জন্য আমি একটু মশলার পরিমাণটা একটু কমিয়ে দিলাম। আমরা মানে মাদারীপুরের রান্নাতে তারা আমি দেখেছি যে কাঁচামরিচটা খুব খায়। আদা রসুন বাটা অল্প পরিমাণে দিলাম, দিয়ে এটাকে কষিয়ে নেব। মশলাটা কষে গেলে এখন আমি এই মাছটা দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন, এটা বড় গজার মাছ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি ভালো করে একটু কষাবো, তারপরে উঠিয়ে তারপরে আমি সেই আলুটা দেব। এটা একটু ভালো করে কষুক।
মাছটা কষে গেছে, এখন মাছটা তুলে নিব। এখন এই মশলাতে আমি আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আলুটা কিন্তু একটু সিদ্ধ করে নিতে হবে। এটা একটু কষাতে হবে, তারপরে পানি দেবো এটাতে, গরম পানি। আলুটা পুরাপুরি মশলার সাথে মিশে গেছে। তো এখন আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আমার শাশুড়ির হাতের রান্না আজকে রান্না করছি। আমার শাশুড়ি এরকম মশলা দিয়ে রান্না করে। তো এটা যখন একটু বলক আসবে তখন আমি মশলাটা আর ধনে পাতাটা অ্যাড করব। এই ফাঁকে বলে রাখি, একটু আমি কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়, ভিডিও করতে পারিনি। তো এটা হতে থাক। এই চুলায় রান্না করছি ঝিঙ্গা আর ধুন্দুল। ঝিঙ্গাকে কে কি বলেন জানি না, আমরা ঝিঙ্গা বলি। ঝিঙ্গা আর ধুন্দুল একসাথে রান্না করছি। এটাকে এমনি রান্না করছি সবজি হিসেবে। এটাতে ধনে পাতা দেব, হালকা হালকা মশলা দিয়েছি অল্প অল্প। এটা একটু হচ্ছে। ভালো রান্না করার একমাত্র শর্ত হচ্ছে হাইজিনিক মেনটেন করে রান্না করতে হবে। জিনিসটা যাতে হাইজিনিক হয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এক নাম্বার। দুই নাম্বার, রাঁধুনির মনে যাতে রান্না সম্পর্কে একটা আনন্দ কাজ করে, তো তখন তার রান্নাটা কিন্তু ভালো হবে। আর তিন নাম্বার হচ্ছে আপনি যেটাতে রান্না করে কমফোর্ট ফিল করবেন। আমার কমফোর্ট জোন হচ্ছে এই যে দস্তার কড়াই, এই টাইপের দস্তার কড়াইগুলোতে রান্না করে অনেক মজা আছে। তো হাঁড়ি পাতিল নিয়ে কথা না বলাই ভালো, যার যেটা কমফোর্ট জোন। আর অনেক রান্না করতে হলে দস্তা বা এই যে এই এরকম দস্তার কড়াইতে রান্না করাটাই ভালো, অনেক কোয়ান্টিটিতে রান্না করলে। আর হচ্ছে গিয়ে আমি আমার রেগুলার রান্না দেখাই, সাজিয়ে গুছিয়ে যখন আমি ভিডিও করি সেটার ব্যাপার আলাদা, কিন্তু এটা আমি রেগুলার রান্না, যেমন আজকের রান্না করছি ধুন্দুল আর হচ্ছে এই যে গজার মাছ। তো যাই হোক, অনেক কথাই বললাম। এখন আমি কি করব, সেই বাটা মশলাটা যেটা, এটা ছাক বাটা বলে যেটাকে, এটা দিয়ে দিব। এটা বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিলাম, আর বাকিটুকু ধুন্দুলে দিয়ে দিব। এটা দিয়ে আমি একটু হালকা হাতে নেড়ে নেব।
হালকা হাতে নেড়ে নিব। যারা যারা গজার মাছ পছন্দ করেন তারা এভাবে রান্না করে খেতে পারেন। গজার মাছ বা বড় শোল মাছ এরকম গাছ আলু দিয়ে। আমান্তার বাবা তো অনেক সবজি পছন্দ করে, সে রোজই পারে সবজি নিয়ে আসে। তরকারিটা ঝোলটা কমে আসছে, এখন আমি এটাতে ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার রান্না ডান। আর সেই সাথে ধনে পাতা দিয়ে দিচ্ছি আমি এই ধুন্দুলের তরকারিটাতেও, এটাতেও ছাক বাটা দিয়েছি। মাশাআল্লাহ, দুটা তরকারি খেতে খুব মজা হবে। এই তো আমার রান্না হয়ে গেল। সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আমাদের রান্না করা হয়ে গেছে গাছ আলু দিয়ে গজার মাছ বা শোল মাছ, যেটাই বলেন, বড় শোল মাছ। তো এভাবে সবাই রান্না করে খাবেন, খেয়ে ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।